কি বলবো?
পয়রো টেডি একটু লাইভ করা যাক, টেডির পেটটা সবাই দেখাই। দানা রোজামণি আর টেডি দাঁড়ায় আছে, কষ্ট লাগলে বসে পড়তে পারো।
এমন এমন তো এমন তো দাঁত এসে কেন?
রাগ হয়ে গেছে টেডি
দাঁত এসে কেন?
তোমার সাথে। আল্লাহ রোজামণি আর পিটা দিচ্ছে। রাকিব আস্তে আস্তে, হ্যাঁ ছোট তো। Hello everyone, welcome to my channel entertainment fateha.
কি দাদু
ওমা ওমা কি ঝগড়াটা টেডি, এই টেডি এই টেডি ঝগড়া করছো কেন? এদিকে আসো, ফাতে ফাতে আসো আসো। ও মাই গড, এখানে বসো, এ বসো, এই বসো। দেখেন ওর কান ধরে না বসেছে, এ বসো, এই টেডি বসো। আজকে পাগলা হয়ে গেছে টেডি, টেডি একটা পাগলা টেডি। এই এই ছেলে, এই ছেলে এদিক তাকাও, এই ছেলে, এই ছেলে কি হইছে? হ্যাঁ ঝগড়া করছো কেন? কি সমস্যা কি তোমার? টেডি আজকে পাগলা হয়ে গেছে। গাইস তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, নাহলে কিন্তু সবাই কেমনে পিটা দিবে টেডি। ওমা ওমা এখন রোজা মনে পিটা দিচ্ছে। আস্তে আস্তে টেডি আজকে মাথা গরম। এই টেডি, এই বেয়াদব ছেলে, এই ছেলে, এই ছেলে, তোমার কান কিন্তু দেখেন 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 কি করতেছে। এই টেডি দিক তাকাও, তোমার সুন্দর না তো সুন্দর চেহারাটা একটু সবাইকে দেখাও। টেডি আজকে দুষ্ট হয়ে গেছে। এই মামা চলে গেলে। এই টেডি এত দুষ্ট হইছে কেন? ছেঁকা খাইছ? আল্লাহ আল্লাহ, রাগ হইছে, রাগ হইছে, যেও না যেও না। টেডি আজকে রাগ হয়ে গেছে। টেডির কি হইলো রে? টেডি রাগ করতেছে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, নাহলে কিন্তু টেডি কথা বলবেন আপনাদের সাথে। টেডি আজকে মাথা গরম হয়ে গেছে। আয় হ্যাঁ মাথা খেপে গেছে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন, নাহলে কিন্তু টেডি এখন মাথা গরম হয়ে যাবে। মাথা এমনি গরম হয়ে গেছে আজকে, পাগল হয়ে গেছে, পাগলা টেডি।
আদর করবো।
আদর কর ভাই, টেডি কিছু বলো না, আদর করো বা আদর আদর আদর। আয় হায় আয় হায় হায় টেডি রাগ হইও না, রাগ হইও না টেডি। এই যে সব এ এ লাইভে জয়েন হচ্ছে।
দাঁত হয় না, দাঁত হয় না, দাঁত হয় না।
খুশি এখন? খুশি এখন? খুশি? এই যে এখন খুশি, এখন মাথা ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি জয়েন করেন, নাহলে কিন্তু টেডি আরো সবাইকে মারধর করবে। একজন কমেন্ট করছে টেডি তোমাকে, দাঁড়াও এদিক তাকাও, তুমি খুশি?
সাথে
কমেন্ট করছে তোমার, কমেন্ট করছে হাই, তুমি হাই বলো।
মা মা সাথে কি আদর করবো।
হ্যাঁ এই যে দেখো টেডি এখন খুশি হয়ে গেছে। আসলে টেডির মাথা গরম হয়ে গেছিল, তোমরা জয়েন হও নাই তো তার জন্য।
তোমার দাম কি?
Wow thank you. Subscribe করতে হবে না, না নাহলে মাথা গরম হয়ে যায় টেডির।
তোমার দাম কি?
এই দেখো দেখো আবার মারপিট করতেছে, সাবস্ক্রাইব করে দিও। না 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 টেডি মারধর করো না। আয় হায় এই এছাড়া তো আমারে মারতেছে। ওয়াও বলছে, তুমি খুশি?
তুলসী নাই।
খুশি?
এই ওর কানে ধরো না, কানে ধরো না। আচ্ছা এই শোনো, সানজিদা ওর পাপু লিখছে ওয়াও, খুশি হয়েছে তোমাকে ওয়াও বলছে, তুমি নাকি অনেক ভালো।
না, দিদি দিদি ততম পড়বো ফাটা।
একটু পরে টেডি তুমি সবাইকে হাই বলে দাও, সবাই জয়েন হয়েছে। কেউ কোনো কিছু দেখতে চাইলে ও অভিনয় করে দেখাবে, একটু কমেন্টে জানাবে।
দিদি কথা বলো না।
ওর দুষ্টুমি দেখতে চাও, ও কেমন অভিনয় করবে বলো, কিন্তু অনেক অভিনয় পারে, ও কিন্তু অনেক দুষ্টু করতে পারে।
আর দুষ্ট তো।
হাই সঞ্জিদা ওর পাপু হাই লিখছে, হাই বলো, মারপিট করো না।
হাই বলো।
এই যে চৌত্রিশ জন জয়েন হয়ে গেছে, আর মারপিট করবে না, এখন সাবস্ক্রাইব করে দিবে সবাই, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে টেডির চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? তাহলে খুশি ও কিন্তু, তাহলে খুশি, ঠিক আছে?
মাম
না ওর মুখটা দেখো কি ফানি, ও কিন্তু অনেক ভালো একটা ছেলে। ওর মাথা গরম হয়ে গেছে, ঠিক আছে? কারণ ওর মাথা গরম হওয়ার কারণ কি জানো, ও প্লে বাটন পাচ্ছে না। ও কবে পাবে প্লে বাটন?
আম্মু দুষ্ট ছেলে,
হ্যাঁ দুষ্টুমি করে তো সবাই হাই লিখছে। একটা হাসা টেডি, একটা হাসা, ওয়া দেখছো কি ভালো ছেলে হাসতেছে, দেখছো কি ভালো ছেলে টেডি।
কি আদর করছে, আদর
হ্যাঁ আদর, এখন আর মারবে না, ওর মাথা ঠান্ডা হয়ে গেছে, সবাই জয়েন হয়ে গেছে লাইভে। এই যে এ দেখো আমার মেয়েও আদর করতেছে টেডিকে। তো যারা লাইভে আছে কমেন্ট করেন, হ্যাঁ টেডি আপনাদেরকে দুষ্টুমি করে দেখাবে, কমেন্ট করেন।
আদর।
টেডি কিন্তু অনেক দুষ্টু, অনেক দুষ্টু টেডিটা। টেডি এখন একটু দুষ্টুমি করো তো,
মা তুমি আদর তোলো, তুমি তা
এখন দাঁড়াও একটু দুষ্টুমি করো, সবাইকে দেখাও। এই যে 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 আমাদের টেডি কিন্তু খুব দুষ্টু। এই যে এই যে পেটটা দেখো, পেটটা, হি হি। এই দেখো কিন্তু খুব দুষ্টু আমাদের ছোট্ট টেডি। আস্তে আস্তে টেডি ব্যথা পাবে কিন্তু,
তুলে দিছি,
টেডি কিন্তু অনেক দুষ্টু।
তুমি সব পেতে বাজেছে।
এই টেডি, এই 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 টেডি ছেলে সামনে আসো, সামনে আসো, তুমি ভুল জায়গা দাঁড়াইছো কেন? আচ্ছা টেডিকে, টেডি একটা নেচে দেখাবে। টেডি তোমার পেটটা একটু দেখাও। হাই হাই ভিউ কমে যাচ্ছে কেন? তাড়াতাড়ি জয়েন হও, টেডির মাথা গরম হয়ে যাবে কিন্তু। টেডির মাথায় উঠে হলে কিন্তু আবার মারপিট শুরু করে দিবে। এই যে পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি আবার জয়েন হও, নাহলে কিন্তু আবার মাথা পিটা করবে। আ নো নো বসো টেডি, মারপিট করবে কিন্তু টেডি আবার।
আস্তে আস্তে যাচ্ছে।
টেডি টেডির মাথা গরম হয়ে যায়, ভিউ না হলে আবার হয়ে গেছে সাতাশ জন, সাতাশ জন দেখছো?
দিদি তত পড়বো,
এই টেডি সাবস্ক্রাইব করবো সবাই টেডিকে।
দিদি তত পড়বো।
আ মামা চলে গেলে। হ্যাঁ এই যে টেডি সাতাশ জন জয়েন হয়েছে, চিন্তা করো না, তুমি খুশি খুশি? সবাই গাইস ওকে সাবস্ক্রাইব করো, ওকে প্লে বাটন পাওয়ার সুযোগ করে দিও। ওর কিন্তু অনেক ইচ্ছা প্লে বাটন। আম্মু প্লে বাটন পাইলে তোমরা দুইজন অর্ধেক অর্ধেক নিয়ে নিবে, ঠিক আছে? গাইস গাইস সবাই ওকে সাবস্ক্রাইব করে এক লক্ষ সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা ছোট, যেহেতু টেডিও ছোট, সবাই একটু সাপোর্ট করো। ওর ভিডিওগুলো তোমরা দেখবে, আশা করি ভালো লাগবে। নতুন নতুন ভিডিও কিন্তু আসছে।
টেডির মাথা গরম হয়ে যায়। টেডির সবাই সাবস্ক্রাইব করেন, লাইক দেন। টেডি পঞ্চাশ জন খুশিতে একটা ডান্স করো। আ টিকা চিকা, আ ডিঙ্কা চিকা, আ টিঙ্কা চিকা, একু নাগিন নাগিন নাগিন, এ গুড্ডু নাগিন করো, নাগিন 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 নাগিন। টেডি ডান্স করে নাগিন নাগিন নাগিন। গায়েস সবাই দেখো টেডি কিন্তু অনেক খুশি। পঞ্চাশ জন জয়েন হয়ে গেছে। টেডিকে সবাই এত ভালোবাসে। তো যারা জয়েন হয়েছে সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও। ইউরে ওমা ওমা কমে গেল কেন? কোথায় গেল সবাই? এই যে আবার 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 রেগে গেছে, আবার রেগে গেছে, আবার রেগে গেছে। এই গায়ে সবাই জয়েন করো, মাথা ঠান্ডা করেন।
আটটা ষোলো, আটটা ষোলো,
গায়ে সবাই একটু জয়েন হন, মাথাটা ঠান্ডা করো। ভিউ কম হলে আর মাথা নষ্ট হয়ে যায় টেডির।
আটটা ষোলো না, আটটা ষোলো, আটটা ষোলো মানে
হুম টেডি এই যে জয়েন হয়ে গেছে বিয়াল্লিশ জন। খুশি নাচো। আ ডিঙ্কা চিকা, আ ডিঙ্কা চিকা।
দাদি, দাদি, দাদি,
গাইস সবাই দেখা হয় কিন্তু খুশি হয় ভিউ হইলে। তো সবাই একটু জয়েন হন আর ভিউ হন।
নেওয়া নেওয়া
টেডি তোমার পেটটা একটু দেখাও সবাইকে। এই যে টেডির পেট, এই যে টেডির পেট। টেডি কি খুশি? টেডি তুমি খুশি?
বিনাশা পুষ্পা পুষ্পা
পুষ্পা, পুষ্পারাজ, পুষ্পারাজ। হ্যালো গাইস সবাই একটু কমেন্ট করে জানাও টেডিকে তোমাদের কেমন লাগে। Suman Sarkar, hello hello hello.
পাশা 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 লাট
Gudu, আজ কি রাত মজা হো, আজ কি রাত মজা হো। টেডি নাচতে নাচতে পাগল হয়ে যায়। তো গাইস সবাই একটু জয়েন করেন। টেডি যেহেতু ছোট, ওর তো গরম লাগে না, একটু তাড়াতাড়ি সবাই জয়েন, একটু কমেন্ট করো, একটু দুষ্টুমি করে তোমাদেরকে দেখাবে।
তখন দিদি পড়বো।
মামা চলে গেলে। হ্যাঁ গাইস ওর ভিডিওগুলো সবাই দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। ও কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও করছে।
এই দাদু না, আর দাদু
আমাদের শর্ট ভিডিওগুলো, বড় ভিডিও আসবে, যে ও আস্তে আস্তে আসবে। তো টেডিকে সবাই হচ্ছে সাপোর্ট করবেন।
আর তুমি
তিরিশ জন।
আর তুমি
ও টেডি, ও টেডি, টেডিকে কেমন লাগছে একটু কমেন্টে জানান।
চলো দিদি এই দিদি
আয় হায়, মারপিট করে না, মারপিট করে না। এই আইসা আসা আসা আসা, এই যে এই যে কি দুষ্টুমি শুরু করছে টেডি।
পাশে আসো আসো।
টেডি মারপিট করতেছে। টেডি
পাশে দিদি কাছে
টেডি কাছে যেও না, যেও না, টেডি মাথা গরম হয়ে গেছে। বিয়ে কমে গেলে টেডির মাথা গরম হয়ে যায়।
তুমি চলো না।
এই দুষ্টুমি করো না টেডি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কুইক কুইক।
হ্যালো গাইস, কেমন লাগছে একটু কমেন্ট করো। সাবস্ক্রাইব না করলে কিন্তু টেডি এখনই চলে যাচ্ছে। কমেন্ট করো, কোনো কমেন্ট কিন্তু পাচ্ছি না। পঁচিশ জন টেডি কিন্তু দেখাও তোমাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো বানায়, তো সবাই যদি একটু সাপোর্ট না করে টেডি কিন্তু অনেক কষ্ট পায়, তাই না টেডি?
দাঁড়াও দাঁড়াও,
অনেক কষ্ট পাও না? হ্যাঁ, টেডি কিন্তু অনেক কষ্ট পায়, যেহেতু দেখো খুব কষ্ট করে এই ড্রেসগুলো পরেও সে তোমাদের জন্য ভিডিওগুলো বানায়। কি হলো গুড্ডু, টেডিকে একটু আদর, টেডি বাবুটাকে একটু আদর করো। বাবু কাঁদছে কেন বলো? বাবু কাঁদো না, এই যে কান্না করে না, ও কিন্তু আদর করছে। হ্যাঁ, ও টেডিকে দেখো আদর করছে। যাক থেমে গেছে। টেডি ও টেডি তুমি অপরাধী রে, কান্নাকাটি করছো কেন? তো গাইস দেখো আমাদের টেডিকে কেমন লাগছে, টেডিকে জানাবে আমাদের দুষ্টু টেডিটা কেমন দুষ্টুমি করছে। তোমাদের যদি টেডিটাকে ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
যাব না যাব না যাব না।
আয় হায় আয় হায় আয়, আসামি ধরে নিচ্ছ কেন টেডি? আসো আসো আসো। তো গাইস দেখো টেডি কিন্তু অনেক দুষ্টুমি করছে। আমরা আসলে ঘরের মধ্যেই করছি, বাইরে যাওয়ার অনেক সুন্দর লাগতেছে আপু। এ তোমাকে thank you বলছে, অনেক সুন্দর লাগতেছে বলছে। তুমি খুশি টেডি?
চলো মালাটা খুলে দিই তোমায়।
সত্যি তুমি হাই বলো, সবাইকে হাই বলো। টেডি কিন্তু অনেক খুশি। তা যারা আসা পুরা নতুন আমার পেজে ইউটিউবে আছো তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাইকো, ঠিক আছে? ও ওর ভিডিওগুলো দেখতে পাবা, তাহলে বুঝবা যে কত সুন্দর সুন্দর ভিডিও বানায়। তো তোমাদের জন্য সে কষ্ট করে ভিডিওগুলো বানায়, যদি সাবস্ক্রাইব না করো কষ্ট পাবে।
আয় আয়, আবার তখন কি পড়বো?
মামা শেষ হয়ে নে মামা। দেখো গাইস কত সুন্দর করে কত ঢং করে, তো তোমরা যদি একটু সাপোর্ট না করো ভালো লাগবে না।
আয় আয়, এই শোনো,
এই যে দেখো টেডি কি করছে। টেডি, আমাদের টেডির বয়স মাত্র আট বছর, বিশ্বাস হয়?
আয় কি শোনো, আয় কি শোনো, বারো একটা পিস্তি দিব।
টেডি বিয়ার দেখে অল নোটিফিকেশন চালু করে রাখলাম। Thank you so much আপু বা ভাইয়া যেই হন। রাকিব তুমি সবাইকে এই যে একটা ফ্লাই কিস দাও সবাইকে। দেখো গাইস ও তোমাদেরকে ফ্লাই কিস দিয়ে দিয়েছে সবাই। হ্যাঁ সবাই ওর ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? ভিডিওগুলো দেখলে ওর মনের ইচ্ছা ও এক লাখ সাবস্ক্রাইব করবে, তো যদি সাপোর্ট করে ইনশাল্লাহ তাড়াতাড়ি করতে পারবে। মোহাম্মদ ইয়াসিন, আচ্ছা ভাইয়া, ভাইয়াকে হ্যাঁ বলো, হাই। আমাদের ছোট্ট টেডিটাকে সাপোর্ট করো। তোমাদের লাইভ লাইভ করলে কেমন লাগে একটু কমেন্টে জানাও, তাহলে টেডি লাইভ করবে না? টেডি তুমি লাইভ করবে? টেডি কি হয়েছে তোমার, লাইভ করবে? ওকে ওকে। ওর মাথাটা কি গোল দেখো, খুবই ফানি।
বাটা মালা পরবো,
টেডি তোমার বউ আছে? তোমার বউ আছে? বউ আছে কোথায়? এ গাইস টেডির নাকি বউ আছে। টেডির বউটা কই?
মালা পরবো মালা পরবো, সব বাজাতে দেয়।
বিদেশে? বিদেশে? হাই হাই গাইস, কেউ কিন্তু অন্য মেয়েরা ওর দিকে কিন্তু কেউ নজর দিও না, ওর কিন্তু বউ আছে। হাই হাই আরেকটা মালা পরাই দিয়ে গেছে, এটা কোনো কথা? এই মাথা গরম হয়ে না গাইস, ওর ভিউ কমে গেল ওর মাথা নষ্ট হয়ে যায় ভিউ।
আম্মা আমাদের পাতা মালা পরাবো টিটি টিটি আমার তো ফাটে মালা পরাবো।
না বিবিকে মারো না, ওই ছোট, ওকে আদর করো। হ্যাঁ ওকে আদর করে, ভাদর। দেখো টেডি কিন্তু বাচ্চাদেরকে খুব আদর করে।
আর আমু ফাটে মালা পরাই।
হ্যাঁ কাকে? টেডিকে? টেডির গায়ে লাগবে না তো, টেডির শরীর দেখো না কত বড়।
হ্যাঁ
এটা ওর বউকে দিয়ে দাও।
হ্যাঁ
তো গাইস সবাই হচ্ছে সাপোর্ট করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন চালু করে দিবেন।
একটা দয়নান ছিলাম।
ইনশাল্লাহ নতুন ভিডিওতে সবাই কমেন্ট করবেন।
আর বউ আছে তোমার?
হ্যাঁ
তোমার বউ আছে
ওরে বউ ওরে সেকা দিয়ে চলে গেছে, সেকা দিয়ে চলে গেছে ওর বউ, মনে দুঃখ করে শুয়ে আছে দেখো।
না? একটা নৌকুল আছে, বাদা পায়ে তুলে
হায় হায়, টেডি খুবই দুষ্ট হয়ে গেছে টেডি।
আর বলছি
তো গাইজ আজকে আমরা এতটুকুই রাখছি যে আমরা চেষ্টা করবো একটু লং টাইম, আসলে যেহেতু বাচ্চা মানুষ, ওর ওর বয়স হচ্ছে মাত্র আট বছর, ওর ইচ্ছা হচ্ছে একটা প্লে বাটন পাবে, এক লাখ সাবস্ক্রাইব পাবে।
একটা একটা সাপ, একটা সামনে এই যে
তো তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে হচ্ছে ও পাবে। তো যেহেতু ছোট একটু প্লিজ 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 ভাই আপুরা সবাই ওকে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে?
দেখো আমি
টেডি ওঠাও, সবাইকে কি করতে হবে বলো তো? কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার, ভিডিও দেখতে হবে, তাই না? হ্যাঁ এই যে কি করতে হবে বলো বলো।
শাকিলের মাথা না বলো।
দেখো গাইস ওর মাথাটা কত বড়, টেডির মাথা কিন্তু অনেক বড়। তো আমরা হচ্ছে তা কি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, তাই না? ভিডিওগুলো শেয়ার করতে হবে, দেখতে হবে, তাহলে তাহলে টেডি খুশি হয়ে যাবে।
গাজি গাজি
দেখো টেডি, তোমার নামটা কি? গুড্ডু টেডি বিয়ার, তাই না গাইস? আমাদের টেডির নাম হচ্ছে গুড্ডু টেডি বিয়ার। তো সার্চ দিলে গুড্ডু টেডি চ্যানেল পেয়ে যাবে। এটা তো আমাদের মেন আইডি কিন্তু দুইটা, গুড্ডু টেডি বিয়ার আর হচ্ছে তোমার এটা Entertainment by fateha. এই দুই চ্যানেলে কিন্তু পেয়ে যাবে আমাদের গুড্ডুকে। তো গুড্ডুর নাম যারা জানতে চাও, ওর নাম হচ্ছে, টেডির নাম যারা জানতে চাচ্ছ, ওর নাম হচ্ছে গুড্ডু।
ভালো।
এই যে আমাদের ওর প্যাটি দেওয়া আছে, দেখো গাইস, ওর ইউটিউব আছে, ফেসবুক আছে, টিকটক আছে, ইনস্টাগ্রামও দেওয়া আছে। তো গাইস যে যেখানে পারো ওকে সাপোর্ট করবে, ঠিক আছে? তো গাইস আজকে পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আল্লাহ হাফেজ। নতুন ভিডিও এখন বানানো হবে ইনশাল্লাহ, দেখে ফেলবে, ঠিক আছে? টাটা।